একটি প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধান জনাব হাফিজুর রহমান। তার অধীনে কাজ করেন প্রায় 300 জন কর্মচারী। পূর্ববর্তী কর্মকর্তারা যেখানে রাগ, ধমক আর শাসন দিয়ে কর্মী চালাতেন, হাফিজুর রহমান ঠিক তার উল্টো। প্রথম মিটিংয়েই তিনি বলেছিলেন, আমি একজন বস নই, আমি একজন অভিভাবক হতে চাই। আর অভিভাবক মানে সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়া। তিনি প্রতিদিন এসে সবার সঙ্গে হাসি মুখে কথা বলতেন। নিচের পর্যায়ের কর্মচারীদের স্যালুট ফিরিয়ে দিতেন। কেউ ভুল করলেও প্রথমে বুঝিয়ে বলতেন, প্রয়োজনে প্রশিক্ষণের ব্যবস্থা করতেন। কোনো কর্মী অসুস্থ হলে খোঁজ নিতেন, পরিবারের কেউ মারা গেলে সহানুভূতির সাথে পাশে দাঁড়াতেন। প্রথমে অনেকেই ভেবেছিল এটা তার বাহারি ভাব, কিন্তু সময় গড়াতে গড়াতে দেখা গেল অফিসের পরিবেশ বদলে গেছে। যাদের আগে কাজে মন বসত না, তারাও এখন সময় মতো আসে। আগের মতো আর ফাইল আটকে থাকে না, কারো বিরুদ্ধে কেউ অভিযোগ করে না, কারণ সবাই বুঝে গেছে আমরা একটি টিম, শত্রু নই। একদিন একজন জুনিয়র কর্মচারী হাফিজুর সাহেবকে জিজ্ঞেস করছিল, স্যার, আপনি কেন এত বিনয়ী? আপনি তো আমাদের উপর হুকুম চালাতেই পারতেন। হাফিজুর মুচকি হেসে বলেছিলেন, মানুষকে আদেশ দিয়ে কাজ করানো যায়, কিন্তু মন দিয়ে করাতে হলে তাকে অবশ্যই সম্মান দিতে হয়। মোরাল অফ the story, একজন ভালো কর্মকর্তা সেই যিনি সহকর্মীদের মানুষ হিসেবে মূল্য দেন। সম্মান দিলে দায়িত্ববোধ বাড়ে, ভয় দিলে আত্মবিশ্বাস কমে। নেতৃত্ব মানে একসাথে চলা, আদেশ করে পেছনে ফেলে যাওয়া নয়। কর্মক্ষেত্রে নৈতিকতা মানেই হলো ন্যায়, সহানুভূতিশীল ও দায়িত্বশীল আচরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক বুঝদান করুন।